নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট, কেন্দ্র রাজ্য ডিএ বৈষম্য দূর, এবার কেন্দ্রের সমহারে মহার্ঘ ভাতা পাবেন রাজ্যের সরকারি চাকরিজীবী ও পেনশনভোগীরা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ব্রেকিং এক্সক্লুসিভ আপডেট, এই মুহূর্তে সবথেকে বড় খবর, ঘুচে যেতে চলেছে কেন্দ্র রাজ্য ডিএ বৈষম্য। এবার থেকে কেন্দ্রের সমান হারে ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মী ও পেনশন প্রাপকরা। কী জানালো রাজ্য সরকার? নির্বাচনের পূর্বে মাস্টার স্ট্রোক, কেনই বা হঠাৎ এমন ঘোষণা করা হলো? এবার কি তবে কেন্দ্র সরকারের পথেই হাঁটবে নবান্ন? সত্যি কি রাজ্যের সরকারি কর্মী ও পেনশন প্রাপকরা ডিএ বৃদ্ধি পেয়ে 46% হয়ে চলেছে? ইত্যাদি প্রশ্নের আপডেট থাকবে এই ভিডিওর মাধ্যমে। দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের কাছে কেন্দ্রের সমহারে ডিএ আদায়ের দাবিতে আন্দোলন করে চলেছেন রাজ্যের সরকারি কর্মীরা। যদিও জানুয়ারি 2024 থেকে বর্ধিত 10% হারে মহার্ঘ ভাতা পাবেন পশ্চিমবঙ্গের সরকারি চাকরিজীবী ও পেনশনভোগীরা। তবে এই সামান্য বৃদ্ধিতে খুশি নন বাংলার সংগ্রামী যৌথ মঞ্চের ডিএ বৃদ্ধির দাবিতে আন্দোলনরত সরকারি কর্মীরা। যদিও ডিএ অধিকার নয়, এটি ঐচ্ছিক বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এই ভিক্ষা চাই না বলে কটাক্ষ করেছে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। সম্প্রতি কলকাতার ব্রিগেড ময়দানে ডিওয়াইএফআই এর বিশাল জনসভা ছিল। আর কিছুদিন পরেই আসন্ন 24শে লোকসভা ভোট, আর নির্বাচনের প্রাক্কালে বিরাট ঘোষণা করল বঙ্গ বিজেপি নেতৃত্ব। বঙ্গের পদ্মশিবিরের নেতা তথা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী কলকাতার যাদবপুরে এসে জোর কণ্ঠে ঘোষণা করেছেন, বাংলায় বিজেপি সরকার গঠন করলে সর্বপ্রথম কেন্দ্র রাজ্য সরকারি কর্মীদের ডিএর বৈষম্য দূর করা হবে। ফলত কেন্দ্রের সমান হারে মহার্ঘ ভাতা পাবেন রাজ্যের সরকারি কর্মী তথা পেনশনভোগীরা। শুধু তাই নয়, বঙ্গে গেরুয়া দল ক্ষমতায় মসনদে আসীন হলে ডিএ পার্থক্য দূর করার পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন শূন্য পদগুলো দায়িত্ব নিয়ে পূরণ করবে বিজেপি সরকার। সেই সঙ্গে তৃণমূল কংগ্রেস সরকারের অবলুপ্ত করা সমস্ত পদ ফেরানো হয় বলে সাফ জানিয়েছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।